দর্শক, বর্তমানে ইন্টারনেটের যুগে আপনি নিজেকে একদিনও ইন্টারনেট ছাড়া কি কল্পনা করতে পারবেন? কিন্তু অবাক হলেও সত্যি, দেশের অর্ধেকের বেশি মানুষ এখনও কিন্তু ইন্টারনেটের বাইরে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এক জরিপে উঠে এসেছে এমনই তথ্য। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ বলছে, দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক জনগোষ্ঠী এখনও ইন্টারনেট সুবিধার বাইরে রয়েছে। জরিপের তথ্য বলছে, দেশের মোট ষোলো কোটি আটানব্বই লাখ মানুষের মধ্যে ইন্টারনেট ব্যবহার করেন মাত্র আট কোটি ত্রিশ লাখের কিছু বেশি। বাকি প্রায় আট কোটি সত্তর লাখ মানুষ কার্যত ডিজিটাল সংযোগহীন। তারা রাষ্ট্রের ডিজিটাল সেবা, তথ্যপ্রাপ্তি এবং প্রযুক্তি নির্ভর সুযোগ থেকে বঞ্চিত। প্রতি তিন মাস পরপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ এবং ব্যবহার সংক্রান্ত জরিপ করে বিবিএস। সর্বশেষ জরিপটি করা হয়েছে জুলাই থেকে সেপ্টেম্বর সময়ে। এ সময় দেশের একষট্টি হাজার ছয়শো বত্রিশটি পরিবার থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। জরিপে পাঁচ বছর বা তার বেশি বয়সী নাগরিকদের অন্তর্ভুক্ত করা হয়। বিবিএস এর সর্বশেষ জনশুমারি অনুযায়ী বর্তমানে দেশের জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ। গত এক দশকে সরকারের বিভিন্ন দপ্তর ও প্রকল্পের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ব্যয়ে fibre optic network, union digital centre এবং মোবাইল নেটওয়ার্ক সম্প্রসারণ করা হয়েছে। তবে বাস্তবতায় দেখা যাচ্ছে এই অবকাঠামোর সুফলের বাইরে রয়েছে দেশের অর্ধেকেরও বেশি মানুষ।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।